বিদায় স্বরণে, কাজী নজরুল ইসলাম। পথের দেখা এ নহে গো বন্ধু, এ নহে পথের আলাপন, এ নহে সহসা পথ চলা শেষে শুধু হাতে হাতে পরশন। নিমেষে নিমেষে নবপরিচয়ে হলে পরিচিত মোদের হৃদয়ে, আসনি বিজয়ী এলে সখা হয়ে হেসে হরে নিলে প্রাণমন। রাজাসনে বসি হওনিকো রাজা, রাজা হলে বসি হৃদয়ে। তাই আমাদের চেয়ে তুমি বেশি ব্যথা পেলে তব বিদায়ে। আমাদের শত ব্যথিত হৃদয়ে জাগিয়া রহিবে তুমি ব্যথা হয়ে, হলে পরিজন চিরপরিচয়ে পুনঃ পাব তব দর্শন, এ নহে পথের আলাপন।